ॐ কৃশোদরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে কুলাচার প্রসন্নাস্যে নমস্তে শঙ্কর প্রিয়ে। ঘোর দংষ্ট্রে কটরাক্ষী কীটি শব্দ প্রসাধিনী ঘোর ঘোর রবাস্ফারে নমস্তে চিত্তবাসিনী। বন্ধুক পুষ্প সংকাশে ত্রিপুরে ভয়নাশিনী ভাগ্যোদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী। জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাদ্যে ত্রিদেবতে ভক্তেভ্যো বরদে দেবী মহিষঘ্নি নমঃস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধয়ে নমামি বরদে দেবী মুন্নমালা বিভূষণে। রক্তধারা সমাকীর্ণে করকাঞ্চি বিভূষিতে সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরব প্রিয়ে। নমস্তে দক্ষিণামূর্তে কালী ত্রিপুর ভৈরবী ভিন্নাঞ্জন চয় পক্ষে প্রবীণ সব সংস্থিতে গলচ্ছনীত ধারাভি স্মেরানন সররুহে পিনন্নত কুচদণ্ডে নমস্তে ঘোর দক্ষিণে। আরক্তমুখ শান্তাভীর্নেত্রালিভির্বিরাজিতে সবদ্দয় কৃতমস্যে নমস্তে মদবিহলে। পঞ্চাশন মুণ্ডখচিতমালা লোহিত লোহিতে নানামণি বিশোভাড্ডে নমস্তে ব্রহ্মসেবিতে। সবাস্থীকৃত কেয়ূর শঙ্খ কঙ্কন মণ্ডিতে সববক্ষ সমারূঢ়ে নমস্তে বিষ্ণুপূজিতে। সবমাংসকৃত গ্রাসে ষট্টহাসৈর্মুহুর্মুহু মুখ শীঘ্রস্মিতামোদে নমস্তে শিববন্দিতে। খড়গমুণ্ড ঘোড়া বামে সব্বে ভয় বরপ্রদে দন্তুরে চ মহারৌদ্রে নমস্তে চণ্ডনায়িকে। ত্বাং গতিঃ পরমা দেবী ত্বাং মাতা পরমেশ্বরী ত্রাহি মাং করুণা সার্দ্রে নমস্তে চণ্ডনায়িকে। নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হর মে দেবী প্রতিভাজয়দায়িনী। গদ্যপদ্যময়ীং বাণীং তর্ক ব্যাকরণাদিকম অনধীতগতাং বিদ্যাং দেহি দক্ষিণকালিকে। জয়ং দেহি সভা মধ্যে ধনং দেহি ধনাগমে দেহি মে চিরজীবিত্যং কালিকে রক্ষ দক্ষিণে। রাজ্যং দেহি যশো দেহি পুত্রান দারান ধনং তথা দেহান্তে দেহি মে মুক্তিং জগন্মাতঃ প্রসীদ মে। ওং মঙ্গলা ভৈরবী দুর্গা কালিকা ত্রিদশেশ্বরী উমা হৈমবতী কন্যা কল্যাণী ভৈরবেশ্বরী কালী ব্রাহ্মী চ মহেশী কৌমারী বৈষ্ণবী তথা বারাহি বাসলি চণ্ডী ত্বাং জগুর্মুনয় সদা উগ্রতারেতি তারেতি শিবত্তে কজটেতি চ লোকত্তরেতি কালিতি গীয়তে কৃতিভিः সদা। যথা কালী তথা তারা তথা ছিন্না চ কুল্লুকা একমূর্তিশ্চতুর্ভেদ দেবী ত্বাং কালিকা পুরা একদেবী ত্রিবিধ দেবী কোটিধান্ত স্বরূপিণী অঙ্গাঙ্গী কৈর্নাম ভেদৈ কালিকেতি প্রগীয়তে। শম্ভু পঞ্চমুখে নৈব গুণান বক্তুং ন তে ক্ষমঃ চাপলৈর্যৎকৃতৎ স্তোত্রং ক্ষমস্ব বরদা ভব। প্রাণান রক্ষ যশো রক্ষ পুত্রান দারান ধনং তথা সর্বকালে সর্বদেশে পাহি মাং দক্ষিণ কালিকে। যঃ সম্পূজ্য পঠেৎ স্তোত্রং দিবা বা রাত্রি সন্ধ্যয়ৌ ধনং ধান্যং তথা পুত্রং লভতে নাত্র সংশয়। ইতি মহাকাল বিরচিতং শ্রীমদ্দক্ষিণা কালিকা স্তোত্রং সমাপ্তম। ॐ ক্রিং কালিকায় নমঃ। ॐ ক্রিং কালিকায় নমঃ। ॐ ক্রিং কালিকায় নমঃ।